তো অনেক দিন পর ভিডিও শুট করছি, তো আমরা একা নই, ও আমাদেরকে হেল্প করতে চলে এসেছে। তো এখান থেকে অটো বুক করা হয়েছে, অটো বুক।
এই যে
মেঘগুলো পুরো উড়ছে আর প্রচণ্ড জল। তো ওয়েদারটা আগের থেকে একটু ঠিক হয়েছে, বৃষ্টিটা। তো উঠে পড়েছি আমরা রিক্সায়। এর আগেও।
নমস্কার বন্ধুরা, ব্লগার দম্পতির আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, ব্লগার দম্পতি চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো অনেক দিন পর ভিডিও শ্যুট করছি। তো আজ আমরা এক জায়গায় যাওয়ার কথা আছে, তো কোথায় যাব তো সেটা তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে, তার জন্য কোথায় যাব না যাব সেটা শেয়ার করবো পুরো ব্লগে। আর বাইরের ওয়েদার বৃষ্টি বৃষ্টি, তবুও যেতে হবে, দরকার খুবই জিনিসটার। আর তার আগে দেখো যে আমরা আজ একা নই, মানে আগে তো সব জায়গায় দেখা হচ্ছে আমাদের দুজনকে যেতে, আজ আমাদের সাথে আমাদের ছোট পুচকুও রয়েছে, তো তাকে নিয়েই যাবো। এবার তাকে নিয়ে যেতে হলে তো তার সমস্ত জিনিস ক্যারি করতে হবে, তো তারই প্রিপারেশন চলছে। দেখো আমরা কি কি মানে কি কি বলতে আর কি ওর জিনিসপত্র গোছাচ্ছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো এই যে সমস্ত ওর জিনিস এখানে, ওর জামা কাপড়, ডাইপার, ওয়াইপস, পাউডার, ক্রিম সব কিছু, আর তার সাথে আমাদেরও জিনিসপত্র রয়েছে। তবে সকালবেলা গিয়ে বিকালবেলা ফিরে আসার মতনই জায়গাটা, তো যাচ্ছি সেইভাবে। তো চলো, আমরা একা নই, ও আমাদেরকে হেল্প করতে চলে এসেছে। কি কি নেওয়া হচ্ছে না নেওয়া হচ্ছে সব কিছু ঠিকঠাক ওর জিনিস নেওয়া হচ্ছে কিনা সেটাও ও ভালো করে নজর রাখছে। এটাই হলো ওর অবস্থা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম তো নেই এমনি, ঘুম খুব কম। তারপরে যখন বুঝতে পেরেছে যে আজকে কোথাও যাওয়া হবে, তো সেই হিসেবে আরো তাড়াতাড়ি উঠে পড়েছে। ফার্স্টে ওকে রেডি করে দেবো, তারপর আমরা রেডি হবো, তাই না? চলো রেডি হয়ে পড়ি।
আমার ল্যাংড়া।
তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বৃষ্টি পড়ছে। তো এখান থেকে অটো বুক করা হয়েছে, অটো বুক করে আমরা যাব ISBT, ওখান থেকে আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে যাব। আর ইনি ঘুমিয়ে পড়েছেন, তো তাই বাবার কোলে আমি ছাতি ধরে রয়েছি। তো চলো, আমাদের অটো চলেও এসেছে, এই যে আমাদের অটো। তো এই যে বেরিয়ে পড়েছি আমরা। তো বাইকে যাওয়া তো সম্ভব নয়, বৃষ্টি, আর তারপরে ও একটু ছোট, তো ও যতদিন না ঠিক করে বসতে শিখছে ততদিন তো সম্ভবই নয়। তো আজ অটোতেই যাচ্ছি, দিয়ে বাসে যাবো। চলো।
উঠে পড়েছি বাসে, Dehradun isbt।
Dehradun isbt থেকে যাবো এবার, দেখা যাক, আমাদের সঙ্গে থাকো তাহলে দেখতে হবে কোথায় যাচ্ছি আমরা। জয়শ্রী ব্যাগ ফ্যাগ গোছাচ্ছে, দুখানা দুখানা ব্যাগ হয়েছে। আর এই যে স্যার ঘুমোচ্ছেন, স্যার তো খুব মজা।
ছোট বাচ্চা থাকলে যাবে। বৃষ্টি পড়লে প্রকৃতি কত সুন্দর হয়ে যায়, মেঘগুলো কত নিচে নেমে এসেছে পাহাড়ের গায়ে, দারুণ লাগছে দেখতে।
কি অবস্থা, সব পড়ে যাচ্ছে, প্রচন্ড বৃষ্টি চলছে। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। দেখো জয়শ্রী আর কি পড়েছে।
এত বৃষ্টি হচ্ছে যে না কিনে পারলাম না। এখানে দেখছি অনেকে এরকম পরে পরে ঘুরছে, এগুলো 50 টাকা করে নিল, তবে খুব একটা ভালো না, জানি না কতক্ষণ থাকবে। তবে একটাই তো ছাতা এনেছে ওকে।
ঠিক নেমে আমরা চলে এসেছি আর খাওয়া দাওয়া করতে। তন্দুরি রুটি অর্ডার দেওয়া হয়েছে, আর এদিকে চানা মশলা হচ্ছে। কি বৃষ্টি হচ্ছে দেখো এই haridwar স্টেশনের সামনে। এই যে তন্দুরি রুটি, চানা মশলা, লঙ্কা আর শসা দিয়েছে, সেবা চলছে।
তো আমরা এখন ওখান থেকে খাওয়া দাওয়া করে আর কি পৌরি ঘাটের দিকে যাচ্ছি haridwar এ স্নান করব বলে। যেহেতু ও হয়েছে তা সেই হিসাবে তো একটা গঙ্গা স্নান করতে হয়, তো বুঝতে পারিনি, মানে আমাদের আবার সামনে মাসে বাড়ি যাওয়া আছে, তারপরে ওর অন্নপ্রাশন, তো তার আগেই ব্রাহ্মণ বলেছে এটা স্নান করতে হবে। তা এইরকম পরিস্থিতি হবে সেটা বুঝতে পারিনি। আর দেখো দূরে কীরকম পাহাড়টার মধ্যে মেঘ মেঘ, জানি না এখন কিভাবে স্নান টান করবো, বাচ্চা টাচ্চা নিয়ে খুব অসুবিধা। চারিদিকে দোকান টোকানগুলো খোলা রয়েছে, কিন্তু সেরকম একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকা রয়েছে। মেঘগুলো পুরো উঠছে আর প্রচণ্ড জল, বুঝতে পারছি না। এসেছি যখন স্নানটা তো একবার করে যেতেই হবে কোনো রকমেই, যেহেতু ওর পুজো বলছি সরি, অন্নপ্রাশন আছে। আর এই আমার শ্বশুরবাড়ি যেহেতু ব্রাহ্মণ, সেই হিসাবে অন্নপ্রাশনে মানে পুরো বিয়ের মতন বৃদ্ধি, জল সাজা, গায়ে হলুদ সবই হবে। তো দেখা যাক কি হয়, বৃষ্টিটা একটু কমলে।
টানা বৃষ্টি হচ্ছে, আমরা এখন এই বিষ্ণুঘাটে রয়েছি। তো জয়শ্রী তো স্নান করা হয়ে গেছে, আর ছেলেটা জামা কাপড় চেঞ্জ করে এই যে মা ওকে ফ্রেশ করিয়ে দিচ্ছে পুরো। ও গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হয়েছে ওকে।
আমরা এই হোটেলের এখানটায় বসেছিলাম, আর এখান থেকে দেখছি বিষ্ণুঘাট থেকে দারুণ লাগছে। টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, টানা বৃষ্টি। এবার দেখি যাবো, গঙ্গা গঙ্গা করে আসি।
তো আমার তো স্নান টান হয়ে গেছে, এবার ওকে নিয়ে আমি বসে রয়েছি। বাবা গেছে স্নান করতে, স্নান করে আসবে। জল বিশেষ একটা ঠান্ডা নেই, তবে যখন মানে ডুব দিচ্ছি মনে হয় সেই ভীষণ স্রোত জলে। এই যে ওর যা কাজ, সারাদিন মুখে হাত দেওয়া, মুখে হাত দিয়ে রয়েছে। তো ওয়েদারটা আগের থেকে একটু ঠিক হয়েছে, বৃষ্টিটা একটু কমেছে আর জলটাও একটু কমেছে। এই যে আগে জল এই চেনের ওপর দিয়ে যাচ্ছিলো, দেখলাম জলটাও একটু কমেছে। তো বিশেষ একটা তো ঘোরা যাবে না, বৃষ্টি একেবারে যে কমে গেছে তাও নয়, অল্প অল্প বৃষ্টি পড়ছে। ওকে নিয়ে তো ঘোরাটা এভাবে সম্ভব নয়। তো এবার দেখা যাক কোথায় যায়। আর
খাওয়া দাওয়া করছি আর এই দেখো
তো খাওয়া দাওয়া কমপ্লিট দাদা বৌদি হোটেলে, এর আগেও খেয়েছিলাম এখানে। তো এবার স্টেশন যাচ্ছি, কারণ বৃষ্টিটা আবার পড়ছে। একটু রোদ রোদ বেরিয়েছিল, আবার বৃষ্টি পড়ছে। এর থেকে যদি জোরে বৃষ্টি চলে আসে তো কিছু করা যাবে না। ওকে নিয়ে তো ছোটো মানুষ ভিজে টিজে যেতে পারে। তো যাই এবার।
কি মজা, কি মজা। এই প্রথম সফর হয়ে গেল ওর haridwar ঘোরা, এরপর বাড়ি যাওয়া।
haridwar ঘোরা প্রথম 4 মাস বয়সে। তো উঠে পড়েছি আমরা রিক্সায়। এর আগেও দুবার দুবার এসেছি, রিক্সাতে ওঠার ভীষণ ইচ্ছা ছিল, তা পারিনি। এবার ফাইনালি ছেলেকে নিয়ে রিক্সায় উঠেছি। এই যে
আমি যে রিস্কাওয়ালা।
তো ফাইনালি চলে এসেছি haridwar রেলওয়ে স্টেশন। ও এখন দুধ খাচ্ছে ওর বাবার কাছে, আর এই যে বসে রয়েছি। ভেতরে একটু গরম গরম, বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে হবে নাকি একটুকু হাওয়া নেই, সেই জন্য ওয়েদারটা পুরো একদম গুমোট গরম টাইপ। এই যে তাকিয়ে রয়েছে, মানে ফোনে ক্যামেরা অন করলে ও সবসময় এদিকে তাকিয়ে থাকবে, আর বাবাকে দেখছে।
এবার আমাদের কোয়ার্টারে ফেরার পালা। আজ এইটুকুই। SRIYAN-এর জীবনের প্রথম ট্রেন সফর, haridwar ঘোরা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমাদের পাশে থেকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন এটুকুই, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।